ভিড় ছিল মোটামুটি। আজকে তো সবার ছুটি শেষ, সেই হিসেবে সবারই ফিরতে হয়েছে, সেই হিসেবে অনেক ভিড় ছিল।
আপনার পাঁচশো টাকা পড়ছে, এমনি নর্মালি নিতে গেলে আমাদের একশো পাঁচ টাকা ন্যায্য মূল্য। আর হ্যাঁ, আমাদের এটা অ্যাকচুয়ালি যে টিকিট কাটছে ব্ল্যাকে সেল দিছে, মানে সিট দেওয়ার জন্য আমরা অ্যাকচুয়ালি বেশি টাকা দিয়ে ক্রয় করছি।
ঈদ তো ভালোই কাটছে, বাট যখন শহর থেকে যখন গ্রামে যাই, যে জার্নিটা আছে ওই জার্নিটা খুব কষ্ট হয়েছে। আবার ঈদের একটা আনন্দও ছিল, আনন্দের সাথে কষ্টও ছিল। আবার এত গরম, এত গরমের মধ্যে দূরপাল্লা জার্নি খুব খারাপও লাগছে, আবার ভালোও লাগছে। ট্রেনের যেই এত মানুষ, মানে এত মানুষের ভিড়ে যেই ট্রেনের গরমটা, যে ওই গরমটা একটু খারাপ লাগছে। জায়গায় জায়গায় একটু কিছু কিছু প্রবলেম ছিল, যে ট্রেনের একটু থাম থামার পর বা কিছু কিছু প্রবলেম থাকে, ওই ক্ষেত্রে কিছুটা ভোগান্তি ছিল। তাছাড়া এমনি সব ঠিকঠাক ছিল। সচরাচর যেভাবে যাই তার চেয়ে ঈদের যে ছুটিটা তাতে একটু বেশি ছিল, মানে সময় একটু বেশি হয়েছে, কারণ সবাই তো আসছে না, টিকিটও পাওয়া যায় না সেরকম, তো একটু সময় একটু বেশি লাগছে বলতে গেলে।
আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছি। ক্যান্টনমেন্টে কোনো বাসই নাই। সকাল সাতটার মধ্যে এসে দাঁড়ায় আছি, নয়টার দিকে অন্য বাসে আসছি, তিন ঘন্টা লাগছে আসতে। আর টিকিটের এত দাম, একশো টাকার টিকিট দুশো, দুশো টাকার টিকিট চারশো।
বগিতে কোনো এই কি বলে টিকিট চেকারও আসে নাই, বা হচ্ছে ইয়ারা যে থাকে ফুড ডেলিভারি তারাও আসে নাই। খুব একটা আনন্দদায়ক না।
শার্টের বোতাম খোলা ছিল তো, ভিতরে থেকে নিচে পঁয়ত্রিশশো টাকা জামা ছিল তো, অনেক জামা ছিল, বিরে বিরে তিন টাকা নিচে টাকা পঁয়ত্রিশশো।
দুইটা থেকে সবার অফিস খোলা, সবাই আপনার একসাথে রওনা দিছে, সেই জন্য আর কি সড়ক, রেল, নৌ সব পথে একসাথেই। তবে আমার মনে হয় আমাদের ট্রেনে আরও কিছু বগি যদি অ্যাড করা যায় তাহলে আমাদেরকে আর কি বাসায় মানে ফেরা যাতায়াতটা আর কি সবচাইতে ভালো হয়।
ভাড়া নিচে আরো দুশো। এই যে দালাল থাকে না, ওই ওরা নিচে, ওরা নিচে। আবার গৌরীপুর থেকে গৌরীপুর থেকে যাত্রাবাড়ি আসছি দুশো টাকা করে বাসে আসছি। ট্রেনে নেয় না এক টাকাও। ট্রেনে আগের পাঁচশো আটষট্টি টাকা, পাঁচশো আটষট্টি টাকায় রাজশাহী যাচ্ছি আমি আজকে। অনলাইনে কাটছি, অনলাইনে কাটছি আসছি আমি সাত ছয় দিন আগে।